আন্তর্জাতিক নার্স ডে তথা বিশ্ববিখ্যাত সেবিকা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন উপলক্ষে মঙ্গলবার রানীগঞ্জের আলুগদিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে দিনটিকে বিশেষভাবে উদযাপন করা হলো। এই উপলক্ষে এদিন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে কেন্দ্রের নার্স ও অন্যান্য কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। Block medical officer doctor Saket Das বলেন, নার্সরা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড। তাদের সেবা ও উৎসর্গ ছাড়া চিকিৎসা ব্যবস্থা অচল। আজকের দিনটি তাদের অবদানকে স্মরণ ও সম্মান জানানোর জন্য খুবই তাৎপর্যপূর্ণ। অনুষ্ঠানে স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত কর্মচারীরা সক্রিয়ভাবে অংশ নেন এবং দিনটিকে সফল করে তোলেন। স্বাস্থ্যকেন্দ্রের কমিউনিটি হেলথ অফিসার ঝুমা দে চ্যাটার্জি বলেন, আজকের দিনটি বিশ্বের সমস্ত নার্সদের জন্য অত্যন্ত গর্বের। ফ্লোরেন্স নাইটিঙ্গেল তার জীবনকে রোগীদের সেবায় উৎসর্গ করেছিলেন। আজকের প্রজন্মের নার্সরাও সেই অনুপ্রেরণাতে এই পেশা বেছে নেয়। দিনটিকে উপলক্ষে কেক কেটে ও রক্তদান করে দিনটিকে বিশেষভাবে স্মরণীয় করে তোলা হয়।
আজকে আমরা রানীগঞ্জ বিপিএইচসি থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য অ্যারেঞ্জ করেছি। সেখানে যে কেউ, আমাদের হেলথ স্টাফরাই ম্যাক্সিমাম আমরা ব্লাড ডোনেট করছে। আমরা জেনারেল পাবলিককেও ইয়ে করেছি, অ্যাওয়ার করেছি যাতে তারাও আসে, ব্লাড ডোনেট করে। আর এর সাথে আমরা আরেকটা দুটো প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি, সেটা হচ্ছে আমাদের নার্সেস ডে, যেটা ছিল গতকাল। তো গতকাল ছুটি থাকার কারণে আজকে আমরা অ্যারেঞ্জ করেছি নার্সেস ডে। তো নার্সেস ডে সেলিব্রেশন হচ্ছে, প্রতিটা নার্সিং দিদি যে আমরা ফেলিসিটেট করব। আর নার্সিং দিদিরা যে কষ্ট করে যে কাজ করছে, এফার্টলেসলি নাইট ডে করে কোনো তার বিভেদ না করে ডিউটি করে যাচ্ছে, সেটার জন্য তাদের ফেলিসিটেট করা হবে। আর তার সাথে আমাদের আজকে যে নতুন আয়ুর্বেদিক মডার্নাইজড ওপিডি আছে, সেটা নতুন বিল্ডিং ইনগরেশনও হবে। এখানে আমাদের গেস্টরা সিএমওইচ স্যার আসবেন, এখনও এসে পৌঁছাননি। জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি মহাশয় আসবেন, থানার আইসি বিকাশ দত্ত মহাশয় আসবেন এবং বিডিও সাহেবও আসবেন। ওনারা এখনও এসে পৌঁছাননি, কিন্তু আমাদের প্রোগ্রাম চলছে। না, রক্ত দিতে ভয় নেই। হ্যাঁ, রক্ত দেওয়ার অনেক বাধা আছে, যেমন যদি কারোর সমস্যা থাকে যে তার রক্ত কম থাকে বা যদি কেউ দুর্বল থাকে, তাদের জন্য রক্ত না দেওয়াই বেটার। কিন্তু রক্ত দিলে যে আমার কোনো ক্ষতি হবে সেটা কোনো দিনই নয়। রক্ত দিলে আমার ব্লাড সার্কুলেশন বাড়বে, আমার কার্ডিও মানে হার্টের আমার ইয়েটা ঠিক থাকবে। তো আমি বলবো সবাইকে, জেনারেল পাবলিক বলবো যেন সবাই এগিয়ে আসে রক্ত, কেন এই আমার এখন সামার ক্রাইসিস চলছে অলরেডি আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটাল আর দুর্গাপুর সাব ডিভিশন হসপিটালে, সেটার জন্যই অ্যারেঞ্জ করা বেশি করে। তো সবাইকে বলবো যেন এগিয়ে আসে, স্বেচ্ছায় যেন রক্তদান সবাই করে। টার্গেট করেছি 50 ইউনিটের, তো দেখা যাক কতটা কি হচ্ছে।
নার্সেস ডে তো আমরা এটা হচ্ছে International Nurses Day, 12 May celebrate করা হয় ফ্লোরেন্স নাইটিঙ্গেলের বার্থডে অ্যানিভার্সারি হিসাবে। তো উনি ওটা ওনার নিয়ে কিছু বলার নেই, কিন্তু উনি যে সার্ভিস দিয়েছেন, ওনার পথ ধরেই আমার আজকে পুরো হেলথ সিস্টেম চলছে। ডাক্তাররা তো at the peak of the থাকে, পিকে থাকে, কিন্তু যে backbone of the health care system সেটা কিন্তু আমাদের নার্সিং দিদিরা। তো নার্সিং দিদিরা ছাড়া কিন্তু পুরো হেলথ সিস্টেম কিন্তু অকেজো হয়ে পড়বে যদি নার্সিং দিদিরা না থাকতো। কিন্তু ফার্স্ট আমার পেশেন্ট ফার্স্ট যে কন্ট্যাক্টে থাকে কিন্তু নার্সিং দিদিরা। ডাক্তার প্রথমে থাকে, আগে নার্সিং দিদিরা দেখে, নার্সিং দিদিরা পরে তো ডাক্তারবাবুরা এসে ট্রিটমেন্ট করে। তো নার্সিং দিদিদের নিয়ে বলার কিছুই নেই, ওনারা যা কাজ করে যাচ্ছেন ভালো করছেন, এটাই বলবো। ওনাদের জন্য অভিনন্দন, ভালো, সবাই ভালো থাকুক এই বলে।
স্যার, আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে, আমি ডক্টর সৈকত দাস, বিএমওএইচ রানীগঞ্জ।
Nurses Day celebration, Nurses Day celebration, Florence নাইটিঙ্গেলের জন্মদিন। আজ সেই মহামানুষের জন্মদিন, যার জন্মদিন, যার পদতলে আমরা আশ্রিত হয়ে মানব জাতির সেবায় নিজেদের উৎসর্গ করার অঙ্গীকারবদ্ধ হয়েছি। আমাদের এই বছরের নার্সেস ডে থিম হচ্ছে "Our nurses, our future, caring for nurses strengthen our economies." আজকের এই দিনটা আমরা মানে খুব সুন্দরভাবে উদযাপন করার জন্য একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই রক্তদান শিবির আমরা সমস্ত যারা নার্সিং স্টাফ আছি, আমরা যারা এই সেবার সাথে যুক্ত আছি, তারা সবাই মিলে এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। রক্তদান জীবনদান, এটা কিন্তু সবাই জানে। আজ আমাদের একজনের যে রক্তটা, সেটা আমাদের আসানসোল ব্লাড ব্যাংকে সেপারেশন হয়ে, মানে 1 ইউনিট ব্লাড দিলে আমরা সেখান থেকে তিনটে ইউনিট ব্লাড পাই। সেপারেশন হয়ে, মানে আমার একজনের ব্লাড তিনজনের ওটা কাজে লাগছে। যার জন্য সবাইকেই বলবো, সবাই এগিয়ে আসুন, রক্তদান করুন। একটা রক্ত, মানে এক বোতল রক্ত তিনজনের জীবন একসাথে সুরক্ষিত করবে।
আপনার নাম?
আমার নাম ঝুমা দা, সিএইচও, জেমারি, রানী।
আপনার শহর রানীগঞ্জে এই প্রথম নামি দামি কোম্পানির নানা ব্যাগের বিপুল সম্ভার নিয়ে হাজির অমরনাথ। কি নেই এই শোরুমে! VIP, Safari, Aristocrat, Sky Bag, American Tourister সহ নামি দামি কোম্পানির luggage, tourist bag, school bag, side bag, ladies bag, gents purse, belt, আরও অনেক কিছু পাবেন এক্কেবারে হোলসেল দামে অতি সুলভে। তাহলে ভাবনা ছেড়ে আজই আসুন আমাদের শোরুমে। অমরনাথ, NSB road, near Marwari hospital, Raniganj. আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে, 8768796050।